আসসালামু আলাইকুম ভাই।
অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চুয়াডাঙ্গা জেলা বিএনপি সাধারণ সম্পাদক বিপ্লবী নেতা মোহাম্মদ শরীফুজ্জামান শরীফকে।
জাতীয়তাবাদী মহিলা দল কর্তৃক আয়োজিত বেলগাছি ইউনিয়ন মহিলা দলের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী সভাপতি রৌফুন নাহার, সংগ্রামী সভাপতি আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক কামাল ভাই, ঝন্টু ভাই সহ এই ইউনিয়নের দলের সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলনের গুরুত্বটা কি এটা আপনাদের, আমরা মহিলা নেতৃত্ব আমরা বাড়াতে চাই, মহিলা নেতৃত্বের জায়গায় আনতে চাই। আমরা ইউনিয়ন কমিটি দিয়ে আমরা ওয়ার্ড কমিটি পর্যন্ত করতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার ভিতরে ফ্যামিলি কার্ডের কথা উল্লেখ করেছেন। প্রত্যেকটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং এই যে সেই ফ্যামিলি কার্ডের যার নামে ইস্যু হবে সে হলো ওই ফ্যামিলির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে মহিলা আছে তার নামে ওই কার্ড ইস্যু হবে। কোন পুরুষের নামে ফ্যামিলি কার্ড হবে না, মেয়েদের নামে ফ্যামিলি কার্ড হবে। সেই জন্য আগামী বাংলাদেশ নিয়ে আমাদের যে স্বপ্ন, আগামী বাংলাদেশ নিয়ে আমাদের যে চেতনা, সেই চেতনার ভিতর দিয়ে আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক মহিলা, প্রত্যেক মহল্লা মহল্লায় আমরা মহিলা নেতৃত্ব আমরা গড়ে তুলতে চাই। সামাজিক যারা শিক্ষিত মানুষ, যারা MA BA পাশ করা অনেক মহিলা আছে, যেমন আমাদের মা বেগম খালেদা জিয়া তাদের চাকরির জন্য প্রাইমারি স্কুলে 50% অর্ধেক মহিলা শিক্ষিকা নিয়োগের জন্য আমাদেরকে এই বাংলাদেশকে নির্দেশনা দিয়েছিলেন। সেই নির্দেশনা অনুযায়ী আজকে অধিকাংশ প্রাইমারি স্কুলেই মহিলারা শিক্ষাদান করেন। সেই জন্য আমরা মহিলাদের অগ্রাধিকার দিতে চাই এবং মহিলাদের সামনে রেখে আমরা আগামী দিনের বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। মহিলাদের আজকে আমরা এই বাংলাদেশের এই রাজনীতির কারণে 17 বছর আমরা যে অত্যাচার, যে নিপীড়ন, যে নির্যাতন আমরা সহ্য করেছি এবং তারপরেও রাজপথে আমরা দাঁড়িয়ে থেকেছি। একবার না একাধিকবার আমাদের নেতা কর্মীরা জেলে গেছে। এমনও হয়েছে যে জেল ব্যক্তি বেড়ানোর সাথে সাথে ওখান থেকেই আবার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে সেইটা যদি আমরা সবাই যদি পালন করি, সেইটা যদি আমরা সবাই সচেতন থাকি, তাহলে এই সচেতন থাকার জন্য জামাত ইসলাম করার প্রয়োজন নাই।
যেভাবে বলছে, ইসলামে যেভাবে নির্দেশনা দিয়েছে, সেইভাবে যদি আমাদের জীবন আমরা পরিচালনা করি, তাহলে জামাত ইসলাম করার প্রয়োজন নাই। আমি জানি না কি বলতে চাই, আমি জানি না। তারা মনে করে জামাত ইসলামের জন্যই মনে হয় নামাজ কায়েম হয়েছে।